আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে পড়া হচ্ছে। তিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষুধার কষ্ট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কাতানের কাপড় দ্বারা নাক পরিষ্কার করিয়া বলিতে লাগিলেন, আবু হুরায়রার কথা আর কি বলিব, সে আজ কাতানের কাপড় দ্বারা নাক পরিষ্কার করিতেছে, অথচ আমার ওই দিনের কথা স্মরণ আছে যখন আমি আবু হুরায়রা বেহুশ হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর এবং হুজরার মাঝখানে পড়িয়া থাকিতাম, আর লোকেরা পাগল মনে করিয়া পা দ্বারা আমার গর্দান মারাইত, অথচ মস্তিষ্ক বিকৃত ছিল না, বরং ইহা ছিল ক্ষুধার কারণে। ফায়দা, অর্থাৎ একাধারে কয়েকদিন অনাহারে থাকার কারণে অজ্ঞান হইয়া যাইতাম, আর লোকেরা মনে করিত পাগল হইয়া গিয়াছি। বলা হয় সেই যুগে পাগলের চিকিৎসা পা দ্বারা গর্দান মারাইয়া করা হইত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ধৈর্যশীল এবং অল্পে তুষ্ট লোকদের মধ্যে ছিলেন। একাধারে কয়েকদিন না খাইয়া থাকিতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আল্লাহ তাআলা চতুর্দিকে বিজয় দিলেন, তখন তাহারা সচ্ছলতা আসে। তিনি বড় আবেদও ছিলেন। তাহার কাছে একটি থলি ছিল, ইহাতে খেজুরের দানা ভর্তি থাকিত। ওইগুলির সাহায্যে তসবিহ পড়িতেন। যখন উহা সম্পূর্ণ খালি হইয়া যাইত, তখন বাদী আবার উহাকে ভরিয়া তাহার কাছে রাখিয়া দিত। মধ্যরাত্রিকে তিন ভাগে ভাগ করিয়া নিতেন এবং পালাক্রমে তিনজনের মধ্য হইতে একজন এবাদতে মশগুল থাকিতেন। আমি অর্থাৎ লেখক আমার আব্বাজানের কাছে শুইয়াছি। আমার দাদাজিরও প্রায় এই নিয়ম ছিল। রাত্রি একটা পর্যন্ত আমার আব্বাজান কিতাব মুতালায়া অধ্যয়ন করিতেন। একটার সময় দাদাজান তাহাজ্জুদের জন্য জাগ্রত হইয়াছেন। তখন তিনি তাগিদ করিয়া আব্বাজানকে শুয়াইয়া দিতেন আর নিজে তাহাজ্জুদে মশগুল হইয়া যাইতেন। রাত্র প্রায় পৌনে এক ঘণ্টা বাকি থাকিতে আমার চাচাজানকে তাহাজ্জুদের জন্য জাগাইতেন, আর তিনি সুন্নতের অনুসরণ হিসাবে আরাম করিতেন। হে আল্লাহ, আমাদেরকে তাহাদের অনুসরণ করার তৌফিক দান করুন। চার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাইতুল মাল হইতে ভাতা গ্রহণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করিতেন এবং ইহা দ্বারাই জীবিকা নির্বাহ করিতেন। খলিফা নিযুক্ত হওয়ার পর পূর্বের নিয়ম অনুযায়ী সকালবেলা কয়েকটি চাদর হাতে লইয়া বিক্রি করার জন্য বাজারের দিকে চলিতেন। পথিমধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত সাক্ষাৎ হইল। তিনি জিজ্ঞাসা করিলেন, কোথায় যাইতেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, বাজারে যাইতেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনি যদি ব্যবসায় মশগুল হইয়া যান তবে খেলাফতের কাজ চলিবে কিভাবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তাহা হইলে পরিবার পরিজনকে খাওয়াইব কোথা হইতে?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আবু উবাইদার কাছে চলুন, যাহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির উপাধি দিয়াছেন, তিনি আপনার জন্য বাইতুল মাল হইতে কিছু নির্ধারণ করিয়া দিবেন। উভয়ে তাহার নিকট গেলেন। তিনি একজন মুজাহিদ, সাধারণভাবে যে পরিমাণ ভাতা পাইত, বেশিও নয় কমও নয়, সেই পরিমাণ তাহার জন্য নির্ধারণ করিয়া দিলেন। একবার তাহার স্ত্রী আবেদন করিলেন, কিছু মিষ্টি জিনিস খাইতে মন চাহিতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমার কাছে তো খরিদ করার মতো পয়সা নাই। স্ত্রী বলিলেন, আমাদের দৈনন্দিন খোরাক হইতে কিছু কিছু করিয়া বাঁচাইয়া রাখিব, কয়েকদিন পর ওই পরিমাণ হইয়া যাইবে। তিনি অনুমতি দিয়া দিলেন। স্ত্রী কয়েকদিন অল্প পয়সা জমা করিলেন। তিনি বলিলেন, বোঝা গেল এই পরিমাণ মাল বাইতুল মাল হইতে আমরা অতিরিক্ত গ্রহণ করিতেছি। এই জন্য স্ত্রী যাহা সঞ্চয় করিয়াছে ইহাও বাইতুল মালে জমা করিয়া দিলেন এবং আগামীর জন্য নিজের ভাতা হইতে ওই পরিমাণ কমাইয়া দিলেন যেই পরিমাণ তাহার স্ত্রী দৈনিক জমা করিয়াছিলেন। ফায়দা: এত বড় খলিফা এবং বাদশাহ, যিনি পূর্ব হইতে নিজের ব্যবসাও করিতেন আর ইহা জীবিকার জন্য যথেষ্টও ছিল। যেমন বুখারী শরীফে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত এক হাদিসে আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হইতেন তখন বলিতেন যে, আমার কওমের লোকেরা জানে আমার ব্যবসা আমার পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট ছিল, কিন্তু এখন খেলাফতের কারণে আমি মুসলমানদের কাজে ব্যস্ত হইয়াছি, অতএব আমার পরিবার পরিজনের খাওয়া দাওয়া বাইতুল মাল হইতে নির্ধারিত হইবে। এত সত্ত্বেও যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হইতে লাগিল, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করিলেন যে, বাইতুল মাল হইতে যে সমস্ত প্রয়োজনীয় জিনিস আমার কাছে রহিয়াছে সেইগুলি যেন আমার মৃত্যুর পর পরবর্তী খলিফার নিকট অপূর্ণ করিয়া দেওয়া হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহার কাছে কোনো দিনার দেরহাম ছিল না, একটি দুধের উটনী, একটি পেয়ালা, একজন খাদেম, কোনো কোনো বর্ণনায় একটি চাদর ও একটি বিছানার কথা উল্লেখ রহিয়াছে। পরবর্তীকালে ওই সমস্ত জিনিস স্থানাভিত্তিক হওয়ার কারণে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পৌঁছিল তখন তিনি বললেন, আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি রহম করুক, তিনি পরবর্তীতে কষ্টে ফেলিয়া গেলেন। পাঁচ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাইতুল মাল হইতে ভাতা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করিতেন। যখন খলিফা নিযুক্ত হন তখন বাইতুল মাল হইতে ভাতা নির্ধারণ করা হয়। তিনি মদিনা তাইয়্যেবার লোকজনকে সমবেত করিয়া এরশাদ ফরমাইলেন, আমি ব্যবসা করিতাম, এখন তোমরা আমাকে খেলাফতের কাজে আবদ্ধ করিয়া দিয়াছ, এখন আমার জীবিকা নির্বাহে কি ব্যবস্থা হইবে? লোকেরা বিভিন্ন পরিমাণ উল্লেখ করিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরব বসিয়াছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে লক্ষ্য করিয়া বলিলেন, তোমার কি রায়? তিনি বলিলেন, মধ্যম পর্যায়ে নির্ধারণ করা হোক, যাহা আপনার ও আপনার পরিবারবর্গের জন্য যথেষ্ট হয়।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রায় পছন্দ করিলেন এবং গ্রহণ করিয়া লইলেন এবং মধ্যম পর্যায়ে পরিমাণ নির্ধারণ করা হইল। ইহার পর একবার এক মজলিসে যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন, আলোচনা হইল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাতা আরো বৃদ্ধি করা চাই, কারণ যে পরিমাণ ভাতা দেওয়া হয় ইহাতে জীবন ধারণ কষ্টকর হয়। কিন্তু তাহার কাছে আরজ করিলে সাহস হইল না। তাই তাহার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হওয়ার কারণে উম্মুল মুমিনিন ছিলেন, তাহার খেদমতে গেলেন এবং তাহার মাধ্যমে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রায় ও অনুমতি নেওয়ার চেষ্টা করিলেন। সঙ্গে সঙ্গে ইহাও বলিয়া দিলেন যে আমার নাম যেন জানিতে না পারে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিষয়ে আলোচনা করিলেন, তখন তাহার চেহারায় গোস্সার আলামত পরিলক্ষিত হইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম জিজ্ঞাসা করিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, প্রথমে আপনার অভিমত জানা হোক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমি যদি তাহাদের নাম জানিতে পারিতাম তবে তাহাদের চেহারা বিকৃত করিয়া দিতাম, অর্থাৎ এমন শাস্তি দিতাম যাহার ফলে চেহারায় দাগ পড়িয়া যাইত। তুমিই বলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোত্তম পোশাক তোমার ঘরে কি ছিল? তিনি বলিলেন, গেরুয়া রঙের দুইটি কাপড় যাহা জুমার দিন অথবা কোনো প্রতিনিধি দল আসিলে পরিধান করিতেন। আবার জিজ্ঞাসা করিলেন, তোমার ঘরে সর্বোত্তম খানা কি খাইয়াছ? আরজ করিলেন, আমাদের খাদ্য ছিল যবের রুটি। একবার আমি গরুর রুটিতে ঘিয়ের ফোঁটার তলির উপর করিয়া লাগাইয়া দিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তৃপ্তি সহকারে খাইয়াছিলেন এবং অন্যদেরকেও খাওয়াইয়াছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন, সর্বোত্তম বিছানা কি ছিল যাহা তোমার ঘরে বিছানা হইত? তিনি বলিলেন, একটি মোটা কাপড় ছিল যাহা গরমকালে চাদর ভাঁজ করিয়া বিছাইয়া নিতেন, আর শীতকালে ইহা অর্ধেক বিছাইয়া আর অর্ধেক গায়ে দিতেন। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হে হাফসা, তুমি তাহাদেরকে এই কথা পৌঁছাইয়া দাও যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন কর্মপদ্ধতির মাধ্যমে একটি পরিমাণ নির্ধারণ করিয়া গিয়াছেন এবং আখিরাতের আশায় সুষ্ঠু থাকিয়াছেন। আমিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করিব। আমার এবং আমার সঙ্গীদ্বয় অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদাহরণ ওই তিন ব্যক্তির নেই যাহারা এই রাস্তায় চলিত। প্রথম ব্যক্তি একটি পাথেয় লইয়া রওনা হইয়াছে এবং মজলিসে পৌঁছিয়া গিয়াছে। দ্বিতীয় জন প্রথমের অনুসরণ করিয়া এবং তাহারই তরিকায় চলিতেছে, সেও প্রথম ব্যক্তির নিকট পৌঁছিয়া গিয়াছে। অতঃপর তৃতীয় ব্যক্তি চলিতে শুরু করিয়াছে। যদি এই ব্যক্তি তাহাদের দুইজনের অনুসরণ করে তবে সেও তাহাদের সাথে যাইয়া মিলিত হইবে, আর যদি তাহাদের অনুসরণ না করে তবে তাহাদের সহিত কখনো মিলিত হইবে না। ফায়দা, ইহা এমন এক ব্যক্তি অবস্থা যাহার ভয়ে দুনিয়ার অন্য বাদশারা পর্যন্ত ভীত ও কম্পিত হইত, অথচ তিনি কিরূপ সাদাসিধা জীবনযাপন করিয়াছেন। একবার তিনি খুতবা পাঠ করিয়াছিলেন, তাহার লুঙ্গিতে বারোটি তালি লাগানো ছিল, তার মধ্যে একটি তালি চামড়ারও ছিল। একবার জুমার নামাজে আসিতে দেরি হইলে তিনি ইহার কারণ বর্ণনা করিলেন যে, আমার কাপড় ধৌত করিতে দেরি হইয়াছে, আর এই কাপড় ব্যতীত অন্য কোনো কাপড় ছিল না। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতেছিলেন, এমন অবস্থায় তাহার গোলাম আসিয়া বলিল, উতবা ইবনে আবিদ ফারকাদ আসিয়াছেন। তিনি ভিতরে আসার অনুমতি দান করিলেন এবং খানা খাইবার জন্য অনুরোধ করিলেন। তিনি খাওয়ায় শরীক হইলেন, কিন্তু এত মোটা রুটি ছিল যে গিলিতে পারিলেন না। তিনি বলিলেন, চালা আটার রুটিও তো হইতে পারিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, সমস্ত মুসলমানই কি ময়দার রুটি খাইবার সামর্থ্য রাখে? উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, সবাই সামর্থ্য রাখে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আফসোস, তুমি কি চাও যে আমি সমস্ত স্বাদ দুনিয়াতেই ভোগ করিয়া ফেলি? এই ধরনের শত সহ্য নয়, লাখো ঘটনা এই সমস্ত বুজুর্গের রহিয়াছে। এই জামানায় না তাহাদের অনুসরণ করা সম্ভব আর না প্রত্যেক ব্যক্তির জন্য সীমাচীন। কেননা শারীরিক দুর্বলতার কারণে এই জামানা তাহাদের মতো কষ্ট সহ্য করা কঠিন। এই জন্যই বর্তমান যুগে তাসাউফের মাশায়েখগণ এমন মুজাহাদার অনুমতি দেন না যাহার ফলে দুর্বল দুর্বলতা পয়দা হয়, কেননা এমনি তো দুর্বল। ওই সমস্ত বুজুর্গে আল্লাহ তাআলা আগ্রহ থাকা অত্যন্ত জরুরি। ইহাতে আরামপ্রিয়তা কিছুটা কমিয়া যাইবে এবং দৃষ্টি নিচু থাকিবে এবং বর্তমান যুগোপযোগী মধ্যপন্থায় মুজাহাদা করার অভ্যাস পয়দা হইবে। কারণ আমরা সব সময় দুনিয়ার ভোগ বিলাসিতায় অগ্রগামী হইতেছি এবং প্রত্যেক ব্যক্তি নিজের চেয়ে অধিক সম্পদশালী লোকের দিকে দৃষ্টি রাখিতেছে আর এই আপেক্ষে মরিতেছে যে অমুক ব্যক্তি আমার চেয়ে বেশি সম্পদশালী।